কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি বিষয় থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করে সেই সমস্ত কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো বীজ কি, বীজ কত প্রকার এবং কি কি। তো বীজ হচ্ছে গাছের সেই অংশ যা বংশবিস্তারের জন্য ব্যবহৃত হয়, যেমন আলু টিউবার, মিষ্টি আলুর লতা, কলার সাকার, কুলের কুড়ি, পাথরকুচির পাতা ইত্যাদি। উদাহরণস্বরূপ এগুলো আপনারা বলতে পারেন। এবার আসি বীজ কত প্রকার। তো আপনারা জানেন যে বীজ বিধি 1998-এর 9 নং ধারা অনুযায়ী বাংলাদেশে বর্তমানে বীজের চারটি শ্রেণী বিদ্যমান রয়েছে। সেগুলো হচ্ছে প্রজনন বীজ বা মৌল বীজ, যাকে ইংরেজিতে বলা হয় ব্রিডার সিড। এরপর রয়েছে ভিত্তি বীজ, যাকে ইংরেজিতে বলা হয় ফাউন্ডেশন সিড। এরপর রয়েছে প্রত্যয়িত বীজ, যাকে বলা হয় সার্টিফাইড সিড। এরপর রয়েছে মান ঘোষিত বীজ বা ট্রুথফুলি লেভেল সিড। যখন সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দেবেন, এরপর আপনাকে জিজ্ঞেস করবে ভালো বীজ চেনার উপায় কি কি। তখন অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট বলতে হবে। যেমন ভালো বীজের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা থাকতে হবে, অর্থাৎ বীজ যে জাতের সে জাতের নির্দিষ্ট গুণাবলী অবশ্যই থাকতে হবে। সেই সাথে মিশ্রণ মুক্ততা থাকতে হবে, অর্থাৎ ভালো বীজ অবশ্যই মিশ্রণ মুক্ত হবে। ভালো বীজে কোনো জড় পদার্থ, আগাছার বীজ, এমনকি অন্য ফসলের বীজ থাকা চলবে না। এছাড়াও অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ ভালো বীজ মানেই উচ্চ অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজ, এবং এই অঙ্কুরোদ্গম ক্ষমতা হতে হবে 85% বা তার ওপরে। এছাড়াও বলতে পারেন বীজের আকার আকৃতি সঠিক থাকতে হবে, অর্থাৎ নির্দিষ্ট ফসলের নির্দিষ্ট জাতের প্রায় সকল বীজ একই আকারের, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপক্ক ও পুষ্ট হতে হবে। বলতে পারেন বীজের আর্দ্রতা সঠিক থাকতে হবে, অর্থাৎ ভালো বীজের আর্দ্রতা ধান ও গমের ক্ষেত্রে সর্বোচ্চ 12% এবং অন্যান্য ফসলের ক্ষেত্রে 10% হতে হবে। সুন্দরভাবে যখন ভালো বীজ চেনার উপায়গুলো বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো সেচ প্রয়োগ কত প্রকার। তো আপনারা জানেন যে সেচ প্রয়োগ হচ্ছে 3 প্রকার, 3 পদ্ধতিতে সেচ প্রয়োগ করা হয়। তার মধ্যে প্রথমটি হচ্ছে পৃষ্ঠের সেচ, এরপর হচ্ছে স্প্রিংকুলার সেচ, এরপর হচ্ছে ড্রিপ সেচ। এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। যেমন জিজ্ঞেস করতে পারে যে জনপ্রিয় সেচ ব্যবস্থা কোনটি? এই যে তিনটি সেচ ব্যবস্থার কথা বললেন, এই তিনটা সেচ ব্যবস্থা অথবা সেচ পদ্ধতি, এগুলোর মধ্যে কোনটা জনপ্রিয়? তো আপনারা জানেন সেটি হচ্ছে ড্রিপ সেচ, এটি সবচেয়ে জনপ্রিয়। ঠিক এরপরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে কোন সেচ ব্যবস্থা পরিবেশের জন্য ভালো অথবা ড্রিপ সেচ কেন ভালো? তখন আপনি বলতে পারেন একটি ভালো পরিকল্পিত ড্রিপ সেচ ব্যবস্থা জল এবং সার সংরক্ষণ করে পরিবেশের উপকার করে। ড্রিপ সেচ ব্যবস্থায় জল প্রায় 80% ধারণ করতে পারে। এ কারণেই ড্রিপ সেচ পরিবেশ ব্যবস্থার জন্য ভালো অথবা এত জনপ্রিয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বাংলাদেশে কৃষি কি এখনও পশ্চাৎপদে? হলে তার কারণ কি? কৃষিতে জিডিপি ক্রমহ্রাসমান কেন? কৃষি নিয়ে পড়াশোনা করেছেন আর এই প্রশ্নগুলো জিজ্ঞেস করবে না তা কিন্তু হতেই পারে না। অবশ্যই এগুলোর উপর ভালো প্রিপারেশন আপনার দরকার হবে। তো আপনারা জানেন বাংলাদেশে কৃষিখাত এখনও পশ্চাৎপদে। তার অন্যতম কারণ হচ্ছে কৃষিখাতে অদক্ষ শ্রমিকের পরিমাণ বেশি, তাই উৎপাদন কমে যাচ্ছে। এছাড়াও কৃষিক্ষেত্রে আধুনিক ও বৈজ্ঞানিক যন্ত্রের ব্যবহার আমাদের দেশে এখনও অপ্রতুল। এছাড়াও গরিব কৃষক মূলধনের অভাবে তার জমিতে কাঙ্ক্ষিত মাত্রায় ফসল ফলাতে পারে না। এছাড়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ কৃষি ঋণের ক্ষেত্রে খুব একটা নমনীয় নয়। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যেগুলো আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা নিয়ে আমরা তৈরি করেছি কৃষি ভাইভা নোটটি। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, কৃষি ভাইভা নোটের প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। এই প্যাকেজে থাকবে আপনার কৃষি বিষয়ক ভাইভা নোট, জেলা সম্পর্কিত ভাইভা নোট এবং সাধারণ জ্ঞানের একটি ভাইভা নোট। মোট কথা কমপ্লিট একটা প্যাকেজ পাবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে success education center থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।